মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ জোড়ানো, চোখ ধাঁধানো মনোরম পরিবেশে যশোর আদ্-দ্বীন সকিনা মেডিকেল মেডিকেল কলেজ প্রাঙ্গণে ঐতিহাসিক তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের বিশাল আয়োজন, যা ধারণা করা যায় না। এত সুন্দরভাবে সজ্জিত, আলোয় আলোয় ভরে গেছে আদ্-দ্বীন সকিনা মেডিকেলে মেডিকেল কলেজ প্রাঙ্গণ। এই দৃষ্টিনন্দন ঝিকমিক করছে যেন আলোর ফোয়ারা, যে কেউই দেখে মুগ্ধ হবে। ওপাশে রয়েছে মহিলা প্যান্ডেল, ফুল গাছগুলো আলোয় সজ্জিত, আসলে তুলনা হয় না। এটি সম্ভব শুধুমাত্র আকিজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত। তারা এমনই অনুষ্ঠান বিগত দিনেও করেছে, বেজের ডাঙ্গাতেও করেছিল। দেখেন আলোর বাহার, ফেস্টুন প্লেকার্ডে ভরে গেছে, আলো আর আলো, আলোর জগৎ, আলোর বন্যা বয়ে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক রাস্তা থেকে যাওয়া আর অন্য দিক থেকে আসা, কার না ভালো লাগে এমন একটি অনুষ্ঠানে আসার জন্য।
তারা থাকবে। জিজ্ঞাসা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মুত্তাকি দ্বারা কি বুঝান?
এজন আলোর বন্যা,
মুত্তাকির অনেক সংজ্ঞা আছে, আমি কেবলমাত্র ছোট্ট দুইটা জিনিস আপনাকে সারা জীবনের জন্য মাথার মধ্যে ঢুকাই দিতে চাই। মুত্তাকি মানে কনসেপ্টের মধ্যে পরিষ্কার রাখবেন।
বলার ভাষা নেই।
মুত্তাকি হচ্ছে সে আল্লাহ আমাকে যা যা নিষেধ করেছেন, আল্লাহ নিষেধাজ্ঞার দিকে যখন আমি বেঁচে থাকি, আল্লাহ।
আমরা গেট থেকে আমাদের গেটের কাছে চলে আসছি। বাইরে থেকে সামনেই রাস্তা, মাহফিলের ভিতর থেকে এখন বাইরে আসছি। এটা বের হওয়ার গেট, আর যারা বাইরে থেকে ভিতরে আসবে তাদের জন্য আলাদা গেট, পুরুষের জন্য আলাদা, মহিলাদের জন্য আলাদা গেট। আমরা বাইরে আসলাম। এই হচ্ছে রাস্তা, এই পাশে হচ্ছে বেনাপোল, এই পাশে বেনাপোলের রাস্তা, এই পাশে সে যশোর বা খুলনা।